আজকে মেয়ের ছোট্ট একটা আবদার পূরণ করতে যাচ্ছি। এই তো বাড়ির সবগুলো বাচ্চাদের নিয়েই চলে যাচ্ছি মেয়ের একটা ছোট্ট আবদার পূরণ করতে। তো এই তো সবাই মিলে রিক্সায় উঠে গেলাম।
কিনতে যাচ্ছি। কি কিনতে যাচ্ছ?
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে তো সবাই দেখতে পেরেছেন কোথায় যাচ্ছি। এই তো মেয়ের আবদারের জায়গায় চলে এসেছি। তার পাপা আগে এসে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো এই তো শোরুমেটাই চলে এসেছি, সাইকেলের শোরুমে বা এই দোকানে। এখানে এসে মেয়ের একটা সাইকেল কেনা হবে। এই তো মেয়ের হাসি দেখে তো আমাদের বাবা মার মন একদম শান্তি। মানে বাচ্চাদের ছোটো ছোটো কিছু আবদার পূরণ করতে পারলেও অনেক ভালো লাগে। তো এই তো মেয়ের আবদার ছিল, আজকে তার পাপার কাছে আবদার করেছে যে সাইকেল কিনবে। তার ভাইয়ার সাইকেল আছে, তার বোনেদের সাইকেল আছে, তার সাইকেল নাই। এই জন্য তার পাপার কাছে আবদার ছিল তার একটা সাইকেল লাগবে। তো কী আর করার, তার পাপার সাথে সাথে রাজি হয়ে গেছে, তার মেয়ে বলে কথা। তার সাথে আমরাও গেলাম। তো মেয়ে সাইকেল কিনবে, তো কোনটা কিনবে, কোন কালারটা কিনবে, বাসা থেকে সে বলে এসেছে তার রেড কালার সাইকেল লাগবে, কারণ তার রেড কালার সাইকেল নাকি অনেক পছন্দ। কিন্তু এখানে এসে তার মুডটাই চেঞ্জ হয়ে গেছে, তার আর রেড কালার সাইকেল এখন পছন্দ হচ্ছে না, তার এখন পিঙ্ক কালার সাইকেল লাগবে। তো ভাইয়া ডাকছিল, আসো রেড কালার সাইকেলটা একটু ওঠো। তো না, তার মুড চেঞ্জ, সে কখনোই রেড কালার সাইকেল উঠবে না, তার এখন পিঙ্ক কালার সাইকেল লাগবে। তার নাকি পিঙ্ক কালার সাইকেল এখন অনেক পছন্দ। আমার মনে হয় কি প্রত্যেকটা মেয়ে বাচ্চারই মনে হয় পিঙ্ক কালার সাইকেল অনেক পছন্দের হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম সাইকেল ছিল। তো সে ঘুরে ঘুরে দেখছিল তার কোন কালার সাইকেল লাগবে, তার এই যে পিঙ্ক কালার সাইকেলটাই লাগবে। তা আমি বলছিলাম তোমার তো এরকম সাইকেল আছেই, তো তুমি হচ্ছে রেড কালার সাইকেলটা নাও। অনেক কষ্টের পর তাকে রেড কালার সাইকেলটাতে উঠাতে পেরেছি, এই তো চেষ্টার পরে। সে রেড কালার সাইকেলটাতে উঠেছে ঠিকই, এখন তার মুডটা একটু হলে একটু চেঞ্জ দেখতে পাচ্ছি যে রেড কালার সাইকেলটা সে চালানোর একটু চেষ্টা করছে। তা তাকে বললাম রেড কালার সাইকেলটা কিন্তু অনেক সুন্দর, একটু চালাও। তাই তো আবার একটু দেখছিলাম আসলে কোনটা নেওয়া যায়, একটু বেছে টেছে ভালো দেখে যেটা ভালো হয় ঠিক সেটাই নিয়ে দেবো। ছোট বড় সাইজ আছে আসলে, আমার মেয়ে যেহেতু এখন একটু বড় হয়েছে, একটু বড় সাইজ নিয়ে দিলে দোকানদার বলছিল তাহলে একটু তাড়াতাড়ি বেশি অনেক দিন চালাতে পারবে। মেয়ে বাবু যেহেতু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর এই তো ছেলে বাবুরা হচ্ছে অনেক দিন সাইকেল চালাতে পারে, আর মেয়ে বাবুরা তো বেশি দিন সাইকেল চালাতে পারে না। তো সাইকেলগুলো বাইরে বের করে এনে দেখছিলাম, কারণ ভেতরে একদম জায়গাই ছিল না, ভেতরে হচ্ছে জায়গা খুব কম। তো এই তো মেয়ে এখন বলছে আমাকে রেড কালার সাইকেলে উঠিয়ে দাও। তার পাপাকে বললাম একটু উঠিয়ে দাও, একটু উঠিয়ে দেখুক যে আসলে ওর কোনটা ভালো হয়। আসলে বাচ্চাদের সাথে করে না নিয়ে গেলে সাইকেল আসলে কেনাও যায় না, ওদের আসলে যেটাতে ও চালিয়ে কমফোর্টেবল ফিল করবে ঠিক সেটাই নিয়ে দিতে হবে। কিন্তু মেয়ের হচ্ছে মুডই চেঞ্জ হচ্ছিলো না, সে এক আধ সময় এক আধ রকম কথা বলছিল। তার রেড কালার লাগবে, তার হচ্ছে পিঙ্ক কালার লাগবে, তার ব্লু কালার লাগবে, সেটাও দেখতে পারবেন ভিডিওতে। তা আমরা একটু দেখছিলাম, আসলে আমরাও কনফিউজ ছিলাম যে তাকে কোন কালারটা নিয়ে দেওয়া যায়। তাই তো এখানে দুই রকম সাইকেল ছিল, প্রথমে রেড দুইটাই বের করা হয়েছিল। আর এই দোকানে পিঙ্ক কালার সাইকেল তেমন একটা ছিল না, আর পিঙ্ক কালারটা বলছিল তেমন একটা ভালো হবে না, একদম বেশি হালকা পিঙ্ক, আর ওগুলো অনেক আগের সাইকেল। রেড কালার সাইকেলগুলোই আমাদের এইদিকে বেশি চলে। আসলে বাচ্চারা রেড কালার যেহেতু উপজেলা টাইপের, এখানে হচ্ছে মেয়ে বাচ্চারা সাইকেল একটু কমই চালায় আর ছেলে বাচ্চারা বেশি সাইকেল চালায় বলছিল দোকানদার। আর পিঙ্ক কালার সাইকেলের চেয়ে রেড কালার সাইকেলটাই বেশি চলে। তাই তো রেড কালার সাইকেলটা মেয়ে বলেছিল, ওকে বললাম একটু চালাও দেখো। তাই তো ও চালাচ্ছিল আর তার পাপাকে বলছিল আমার এখন রেড কালারটাই পছন্দ হয়েছে, আমি এখন রেড কালারটাই নেব। তাই তো সে রেড কালারটা দেখছিল, খুব সুন্দর, পছন্দ হচ্ছিল চালাবে কি না। আবার ভিতরে গেলাম আর একটু দেখার জন্য, আসলে আর একটু বড় সাইজ নেবো না এটাই নেবো নাকি অন্য কালারটা নেবে। তাই তো সে একটু তার বোনকে নিয়ে একসাথে চালাচ্ছিল। আমি তো ভাবছিলাম ও ছোটো মানুষ চালাতেই পারবে না, কিন্তু বাসায়ও সে অনেক সুন্দর করে আজকে চালিয়েছে। আবার ইয়েতেও সুন্দর করে দোকানে খুব সুন্দর করে চালাচ্ছিল, জায়গা কম তারপরে সে চালাতে পেরেছে। আসলে বাচ্চাদের মুখে হাসি দেখলে বাচ্চাদের খুশিতে মা বাবার মনও খুশি হয়ে যায়। তাদের কিছু নিয়ে দিতে পারলে আমাদের অনেক ভালো লাগে, এর নামই হয়তো বাবা মা আসলে। তাই তো এখানে হচ্ছে মেয়ে বলছে এখন তার ব্লু কালারটা লাগবে। এই তো সে এখন ব্লু কালারটা দেখছে। আসলে সে বাচ্চারা এতগুলো সাইকেলের কালার দেখে, এতগুলো সাইকেল দেখে তার হচ্ছে কনফিউজ হয়ে গেছে, আসলে সে কোন কালারটা নেবে সে বুঝে উঠতে পারছে না, তার কোন কালারটা লাগবে আসলে। তাই তো ছেলে মেয়ে হচ্ছে ব্লু কালার সাইকেলে উঠছিল, উঠে এটা এখন চালানোর চেষ্টা করেছিল। তো দেখলাম সে তো অনেক সুন্দরভাবে সাইকেল চালাতে পারছিল, তো দেখে ভালোই লাগছিল। যাই হোক সাইকেলটা নিয়ে দেওয়া কোনো ইয়ে হয়নি, ও চালাতে পারবে সুন্দর করে। এই যে আর এক বোনও চালাচ্ছিল সাইকেল। তো এখানে সাইকেলটা এখন হচ্ছে পাম দিয়ে নেওয়া হবে। আসলে আমরা রেড কালার সাইকেলটাই শেষ পর্যন্ত নিলাম, অন্য কালারটা তার পছন্দ, তার এখন রেড কালারটাই লাগবে। তো রেড কালারটা এখন হচ্ছে এখানে পাম দিয়ে নিয়ে যাচ্ছি। আসলে পাম দিলে সাইকেলটা হচ্ছে নতুন সাইকেল তো পাম দিয়ে দিচ্ছে একদম। তো এই তো মেয়ে আবার একটু পরে আবার বলছে যে ভাইয়া তাকাচ্ছে, সে বলছে আমার এখন এই সাইকেলটা লাগবে না, আমার এখন ব্লু কালার লাগবে, পিঙ্ক কালার লাগবে। তো ব্লু কালারটা বড় সাইজ ছিল না, তাই তো সে হচ্ছে এখন এই রেড কালারটাই শেষ পর্যন্ত পেয়ে এটাতে সে এখন অনেক খুশি হয়ে গেছে। সে এখানেই চালিয়ে চলে যাচ্ছে মনে হয়। তো বললাম গাড়িতে করে বাসায় নিয়ে যেয়ে তারপর তুমি চালিও। তাই তো আমরা এখন রেড কালারটা শেষ পর্যন্ত নিয়ে নিয়েছি। সে রেড কালারটা পেয়ে অনেক খুশি হয়ে গেছে। বাচ্চাদের যেটা দেবেন সেটাতে তারা খুশি হয়।
পাপা একা একা কেমন করে চালাবে? না বলবি আমি যাবো কেন করে?